হরে কৃষ্ণ। ভাগবত কথামৃতে সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা শুনুন, আশা করি ভালো লাগবে।
হরে কৃষ্ণ হরিবল জনিতায়। আজ চার তারিখ জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার। প্রতিদিনের অনলাইন সৎসঙ্গ শুরু করার আগে আমি আমার গুরুপাদ পদ্মের শ্রীচরণে অহেতুকি ভক্তি প্রার্থনা করি। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শ্রীচরণান্তিকে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী শ্যামদাস বাবার চরণে দণ্ডবত প্রণাম এবং অহেতুকি ভক্তি প্রার্থনা করি। সমস্ত গৌরাঙ্গ পরিবারের সকল ভক্তকে জানাই দণ্ডবত প্রণাম। সকলের কাছে আমি কৃপা এবং আশীর্বাদ প্রার্থনা করি। বন্দে গুরুপদদ্বন্দ্বম ভক্তবৃন্দ সমন্বিতম শ্রীচৈতন্য প্রভুম বন্দে শ্রীনিত্যানন্দ সহোদিতম শ্রীনন্দনন্দনং বন্দে শ্রীরাধিকা চরণোদয়ম গোপীজন সমায়ুক্তং বৃন্দাবনং মনোহরম। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৈ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্ম পালো বন্দে জগৎপ্রিয় করো করুণাবতার। নমামি গঙ্গে তব পাদ পঙ্কজম সুরাসুরৈর্বন্দিত দিব্যরূপম ভুক্তিম চ মুক্তিম চ দদাসি নিত্যম ভবানুরূপে সদা নরাণম। ধ্যেয়ং সদা পরিভবপ্নম অভীষ্টতোহম তীর্থাস্পদম শিববিরিঞ্চিনুতম শরণ্যম প্রণতপালম ভবাব্দিপোতম বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। বাগীশযস্য বদনে লক্ষ্মীর্যস্য চ বক্ষসে যস্য হৃদয় সংবিত্তম নৃসিংহমহं ভজে। গঙ্গা তরঙ্গ রমণীয় জটা কলাপম গৌরী নিরন্তর বিভূষিত বাম ভাগম নারায়ণ প্রিয় মনঙ্গমদাপহারম বারাণসী পুরপতি ভজ বিশ্বনাথম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। নারায়ণ নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমಂ দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়ে।
ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌড়ীয় গোষ্ঠীপতি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলছেন যে দূরে থেকে বা গৃহে থেকে সাধু সঙ্গে হরিকথা শ্রবণ কিভাবে সম্ভব? আমরা সবাই তো সাধুর কাছে থাকতে পারি না, সেই মহান সাধুর সঙ্গ লাভ করার সৌভাগ্য আমাদের হয় না সবসময়। তো এই জন্যে আমাদের মায়া আমাদেরকে আকৃষ্ট করে। তা প্রভুপাদ বলছেন তাহলে দূরে থেকে বা গৃহে থেকে কি করে সাধু সঙ্গটা, হরিকথা শ্রবণটা সম্ভব? প্রভুপাদ বলছেন যে আমাদের মঠে সর্বদাই হরিকথা, সকলেই হরিসেবারত। মঠে প্রভুপাদ বলছেন যারা সত্যিই মঠে বাস করেন, মঠে বাস করেন, সবাই যে মঠে বাস করেন এরকম নয়। প্রভুপাদ বলছেন সেটা যারা সেই চিন্তা নিয়ে মঠে থাকেন তাদের কথা বলছেন প্রভুপাদ, যে যারা মঠে বাস করেন তারা সর্বদাই হরিসেবারত। সেই যারা হরিসেবারত, সেবাপ্রাণ ভক্ত, তাদের সঙ্গ আমাদের করণীয়। সেরকম সেবানিষ্ঠ যারা সবসময় ভগবানের সেবা ছাড়া তারা কিছুই চান না আন্তরিকভাবে, সেই ভক্তগণের সঙ্গ আমাদের সর্বতোভাবে করা দরকার। যেখানে হরিকথা নাই, যে জায়গায় হরিকথা নাই, সেই স্থানটা যতই আত্মীয় স্বজন দ্বারা বেষ্টিত হোক বা বাসের যে বসবাস করার সুবিধা হোক, সেই স্থানটা আমার প্রভুপাদ বলছেন আমি প্রয়োজন মনে করি না। যেখানে হরিকথা নাই, বৈষ্ণবগণের আনাগোনা নাই, বৈষ্ণবের কৃপা নেই, বৈষ্ণবের সেবা নেই, সেই স্থানটা আমি প্রয়োজন বোধ করি না। ভগবানের কৃপায় মঠে সর্বক্ষণ হরিকথা, হরিসেবা প্রবৃত্তি দেখে মহাপ্রভুর করুণা কথাই আমরা আমি ভাবি। প্রভুপাদ বলছেন মঠটা সেরকম জায়গা যেখানে সবসময় ভগবানের কথা আলোচনা হয়। যদি হয় তাহলে সেটা মঠ, আর যদি না হয় তাহলে সেটা প্রভুপাদ কি বলছেন মাঠ, মঠ নয় মাঠ। মঙ্গলাকাঙ্ক্ষী সজ্জনগণ মঠে এসে গুরু বৈষ্ণবের নিকট হরিকথা শুনবেন, শ্রবণ করবেন। যারা মঙ্গল চান, যারা আতন্তিক আত্মমঙ্গল চান, তারা সেই সাধুর কাছে আসবেন, সেই সাধুর কাছে এসে হরিকথা শুনবেন।
আমাদের যদি হরিকথায় রুচি সেবা প্রবৃত্তি থাকে, তাহলে আমাদের অসৎসঙ্গ থেকে আমরা দূরে থাকতে পারবো। আমরা অসৎসঙ্গটাই বুঝি না, আমরা অসৎসঙ্গ বলতে নোংরা যে এগুলো বুঝি, অনেক এগুলো অসৎসঙ্গ, কিন্তু তা নয়। যারা জাগতিক কথায় প্রমত্ত সেটাও অসৎসঙ্গ, প্রভুপাদ বলছেন। তা আমরা যদি হরিকথায় সেবা প্রবৃত্তি আমাদের থাকে, রুচি থাকে, তাহলে আমাদের অসৎসঙ্গ থেকে আমরা দূরে থাকতে পারবো। সর্বদা প্রভুপাদ বলছেন, পারমার্থিক যে পত্রিকা, মহাজনগণের যে গ্রন্থ, সেই গ্রন্থ গৌরাঙ্গের কৃপা ভিক্ষা করে নিজে নিজে সেই গ্রন্থ আলোচনা করা দরকার, নিজে নিজে সেই গ্রন্থগুলো পড়া দরকার। এই পৃথিবীতে অপ্রাকৃত রাজ্যের বহু ভক্তের সাক্ষাৎকার আমরা লাভ করতে পারি না। এই পৃথিবীতে অনেক মহান বৈষ্ণব আছেন, ভক্ত আছেন, সেই মহান ভক্তের সঙ্গ আমরা সবসময় সাক্ষাৎভাবে আমাদের ফিজিক্যালি হয় না। কিন্তু প্রভুপাদ কি বলছেন, যদি না হয় তাহলে সেই মহাপ্রভুর যে যারা ভক্ত তাদের যে গ্রন্থরূপে গ্রন্থ রয়েছে, সেই গ্রন্থ মুখে আমরা আমাদের সেই গুলো শ্রবণ করা বা পাঠ পঠন পাঠন করা প্রয়োজন। তাহলে আমাদের হতাশ হবার কিছু নাই, তাহলে আমাদের হতাশ হবার কিছু নাই। আমরা যদি ভগবত কথায় আমরা বাস করি, আমাদের মঙ্গল অবশ্যই হবে, কোনো অসুবিধা আমাদের কিছু করতে পারবে না। আমাদের যতই আমরা যেখানেই থাকি না কেন আমাদের মঙ্গল অনিবার্য বলছেন। আর সাংসারিক যে কথা সকল কার্যের মধ্যে সেইখানে থেকে ভগবানের কৃপা, ভগবানের স্মৃতি অনুভব করা প্রয়োজন। ভগবান তার ভক্তগণকে যে অবস্থায় রাখেন সেই অবস্থায় থেকে নিজেকে দুঃখ থেকে ভুলে থাকা উচিত। প্রভুপাদ বলছেন যে ভগবানের ভক্তগণ যে অবস্থায় ভগবান সুখী হন সেই অবস্থাতেই বাস করে নিজের দুঃখ ভুলে থাকা উচিত। আর সাধু সঙ্গ হরিকথা আলোচনা করতে করতে ভগবানের সেবা প্রবৃত্তি উন্মেষিত হয়। আমাদের যে আমাদের যে হরিকথা শ্রবণের যে ইচ্ছা সেটা যদি প্রবল থেকে প্রবলতর হয়, প্রবলতম হয়, তবেই কিন্তু আমাদের ভগবানের সেবা করবার প্রবৃত্তিটা উন্মেষিত হয়। কিন্তু আমরা যদি হরিকথা শ্রবণ না করি তাহলে আমাদের সেবা প্রবৃত্তি জাগবে না। আর প্রভুপাদ বলছেন এই জগৎটা আমাদের পরীক্ষার জন্য ভগবান সর্বদাই ভগবান অন্তরালে রয়েছেন। প্রত্যেক ঘটনার অন্তরালে ভগবানের কৃপা আমাদের লাভ করলে আমাদের দুঃখ থাকবে না। ভগবানের পরীক্ষার স্থলে এই পৃথিবী অর্থাৎ সংসারে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে শুদ্ধ ভক্তগণের নিকট হরিকথা শুনতে হবে।
বর্তমানে সব সময় সাধুর সঙ্গে হরিকথা শ্রবণ না হলেও আমরা যদি গ্রন্থমুখে শাস্ত্রের থেকে আমরা যদি হরিকথা শ্রবণ করি বা পড়ি, তাহলে আমাদের এত সৎসঙ্গের অভাব অনুভব অনুভবটা হয় না। ভক্তগণ সর্বদাই ভগবত দর্শন করেন, ভগবানের ভক্ত, আর ভগবত বিদ্বেষী অভক্তগণ ভগবানের অস্তিত্ব পর্যন্ত বিশ্বাস করতে করে না। তাই আমরা মধ্যবর্তী স্থানে অবস্থিত হয়ে একবার হরিসেবায় রুচি দেখায়, আবার বিষয়ভোগে প্রমত্ত হয়, ব্যস্ত হয়। হরিসেবায় প্রমত্ত হবার ইচ্ছা প্রবল হলেই বিষয়ভোগে নিবৃত্ত হয়। আমাদের যখন ভগবানের সেবা প্রবৃত্তি যখন বেড়ে যায়, তখন আমাদের বিষয়ভোগ নিবৃত্ত হয়, কমে যায়। বিষয়ের তাৎকালিক সুখ দুঃখ বর্তমান, বিষয়ভোগ কখনো সুখ কখনো দুঃখ, কিন্তু ভগবানের সেবায় আনন্দ নিত্য, সব সময় ভগবানের আনন্দ সেবার মধ্যে থাকে। এটা প্রভুপাদ বলছেন। এই জন্য আমাদের সবসময় সেই আনন্দের উদ্দেশ্যে সেবাপর তৎপর থাকা উচিত। আমরা সবসময় ভগবানের সেবার মধ্যে থাকবো, তাহলে আমাদের সমস্ত যে মায়া, সেই মায়াগুলো আস্তে আস্তে কেটে আমরা ভগবানের সেবার দিকে নিত্য আনন্দের মধ্যে আমরা থাকতে পারবো। আজ এই পর্যন্ত। হরে কৃষ্ণ, বহুত বহুত ধন্যবাদ।
এই ভাগবত কথামৃত যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।